আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা একটি বোর্ড প্রশ্ন সমাধান করব, যেই বোর্ড প্রশ্নটি মাদ্রাসা বোর্ডে এসেছে। তো আমরা আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু মূলত এমনভাবে সাজানোর চেষ্টা করতেছি যাতে করে একজন শিক্ষার্থীর হাতে এই বইটি থাকলে সে যেন কেমিস্ট্রির যাবতীয় যা কিছু দরকার সকল কিছু যেন এই বইয়ের মধ্যে পেয়ে যায়, তার যেন কোনো প্রকার কোনো সমস্যা না হয়। তো চলো আমরা দেখি যে এই পর্বে আমরা আসলে কি নিয়ে কথা বলবো। আমরা এই পর্বে মাদ্রাসা বোর্ড 2025-এর বোর্ড প্রশ্নটি সমাধান করব। তো আগে আসলে আমরা উদ্দীপকটা একটু দেখে নিই যে আমাদের উদ্দীপকে কি কি দিচ্ছে। তো আমরা তিনটা পরমাণু দেখতে পাচ্ছি ABC। এ পরমাণুতে চিত্র এতে আছে একটা ইলেকট্রন, সো এ হচ্ছে হাইড্রোজেন। বিতে ইলেকট্রন আছে কয়টা? 11টা, 2 8 4 6 8 10 1। বিতে আছে 11টা, সো বি হচ্ছে কে 11 ইলেকট্রন বিশিষ্ট মৌল সোডিয়াম। আর সি কে দেখো, সি হচ্ছে 2 4 6 7, 17 ইলেকট্রন বিশিষ্ট ক্লোরিন। তাহলে এ হচ্ছে হাইড্রোজেন, বি হচ্ছে সোডিয়াম আর সি হচ্ছে ক্লোরিন। এবারে প্রশ্নতে চলে যাচ্ছি সরাসরি। প্রথম প্রশ্ন দেখো, ঊর্ধ্বপাতন কাকে বলে? তাহলে আমরা জানি যে যে সকল পদার্থকে তাপ দিয়ে সরাসরি বাষ্পে পরিণত করা যায় যেই প্রক্রিয়ার মাধ্যমে, সেটা হচ্ছে ঊর্ধ্বপাতিত। ঊর্ধ্বপাতন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেই প্রক্রিয়ায় কোনো একটা কঠিন পদার্থকে তাপ দিলে সেটা সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই প্রক্রিয়াকে বলা হয় ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। তো এটাই বলছে যে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই প্রক্রিয়াকে বলি আমরা ঊর্ধ্বপাতন প্রক্রিয়া, ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। আচ্ছা ওকে, এবারে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্নে কি বলতেছে, যে সমগোত্রীয় শ্রেণী বলতে কি বোঝো? সমগোত্রীয় শ্রেণী বলতে কি বুঝো? তো সমগোত্রীয় শ্রেণী বলতে আসলে কি বোঝানো হয় এইটা এখন আমরা ব্যাখ্যা করব। তো আমরা জানি যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এই যে এরা যারা আছে এরা হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। তো এখানে একটা ব্যাপার দেখো, আমরা অ্যালকেনের সংকেত কি CnH2n+2। তাহলে এই সংকেতের উপর ভিত্তি করে আমি কি n এর মান 1 বসাইতে পারি, n এর মান 2 বসাইতে পারি, n এর মান 3 বসাইতে পারি, ইভেন কি এমনকি n এর মান আমি 100 বসাতে পারি। তাহলে এই যে একই সংকেত বিশিষ্ট যে মৌলগুলো আছে, একই গ্রুপের, একই রকম বিক্রিয়া দেখায়, একই রকম বৈশিষ্ট্য ভৌত ধর্ম প্রদর্শন করে যারা, এদেরকে আমরা কি বলতে পারবো? এদেরকে বলতে পারবো আমরা সমগোত্রীয় শ্রেণী। That means এরা সবাই একই গ্রুপ থেকে আছে বা এরা সবাই একই গ্রুপের। আচ্ছা গেল এটা। যাচ্ছি এবার পরবর্তী প্রশ্নে, উদ্দীপকের বি ও সি দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। বি ও সি দ্বারা, উদ্দীপকের বি ও সি দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো এখানে কিন্তু দেখো বি কে সোডিয়াম আর সি কে ক্লোরিন, তাই না? তাহলে সোডিয়াম ক্লোরাইডের গঠনটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছে যে হ্যাঁ বি এবং সি যেহেতু সোডিয়াম এবং ক্লোরিন, তাহলে তুমি এর বন্ধন গঠনটা ব্যাখ্যা করো। তো আমরা এখন বি এবং সি দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন ব্যাখ্যা করবো। সো এখানে একটু ফলো করো, আমরা সেই কাজটাই করার চেষ্টা করতেছি। ফার্স্টে যাবো আমরা ইলেকট্রন বিন্যাসে। তো সোডিয়াম ইলেকট্রন বিন্যাসে কি হচ্ছে 1s2 2s2 2p6 3s1, সর্বশেষ কক্ষপথে সোডিয়ামের একটা ইলেকট্রন রয়েছে।
তো সোডিয়াম যদি নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামো বিন্যাস অর্জন করতে চায়, সোডিয়াম তার ইলেকট্রনটা রাখা যাবে না, কারণ তার নিষ্ক্রিয় গ্যাস থেকে ইলেকট্রন বেশি রয়েছে। সো সেই ইলেকট্রনগুলো ত্যাগ করতে পারলেই সে নিষ্ক্রিয় গ্যাসের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারবে। ক্লোরিনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন রয়েছে 5টা। ক্লোরিন যদি সেই সোডিয়াম থেকে ত্যাগকৃত ইলেকট্রনটা গ্রহণ করে তাহলে ক্লোরিন ইলেকট্রন হয়ে যাবে 6টা, that means chlorine অষ্টক পরিপূর্ণ করতে পারবে। তাহলে সোডিয়াম ইলেকট্রন ত্যাগের মাধ্যমে আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণের মাধ্যমে তারা তাদের অষ্টক পরিপূর্ণ করতে পারবে। আচ্ছা, তো এরপর সোডিয়াম কি করবে? তাহলে ইলেকট্রন ত্যাগ করবে, আর ক্লোরিন কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। ইলেকট্রন ত্যাগ করার ফলে এই যে ইলেকট্রনটা দেখতে পাচ্ছ তোমরা এই যে এখানে যে ইলেকট্রন দেখতে পাচ্ছ, এই ইলেকট্রনটা ক্লোরিনকে দান করে দিবে। ফলে এখানে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন একটা কমে যাচ্ছে বা একটা স্তর কমে যাচ্ছে, এবং এখানে কিন্তু আমরা একটা ক্যাটায়ন চিহ্ন দিব। আর ক্লোরিন যেহেতু ইলেকট্রন গ্রহণ করলো, ক্লোরিনের উপর বসবে একটা অ্যানায়ন চিহ্ন, সোডিয়ামের উপর বসলো একটা ক্যাটায়ন চিহ্ন, ক্লোরিনের উপর বসলো একটা অ্যানায়ন চিহ্ন। তাহলে এই ক্যাটায়ন এবং অ্যানায়ন খেয়াল করো, এই যে ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পরকে আকর্ষণ করবে এবং আকর্ষণ করে কি গঠন করবে? সোডিয়াম ক্লোরাইড। অর্থাৎ সোডিয়াম প্লাস ক্যাটায়ন এবং Cl minus anion পরস্পরকে আকর্ষণ করার মাধ্যমে NaCl বা সোডিয়াম ক্লোরাইড গঠন করবে। সো আমরা ফার্স্টে হচ্ছে ইলেকট্রন বিন্যাস দেখাবো। ইলেকট্রন বিন্যাস দেখাই আমরা এই অরবিটাল চিত্রের মাধ্যমে ডায়াগ্রামটা এঁকে ফেলবো। দেন আমাদের যে বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমি কমপ্লিট করলে আমাদের গয়ের অ্যান্সারটি ফুলফিল হয়ে যাবে। আচ্ছা, যাচ্ছি আমি ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে কি বলেছে দেখো, ঘয়ের প্রশ্নে বলতেছে যে উদ্দীপকের মৌল দ্বারা গঠিত এসি ও বিসি যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া ভিন্ন হলেও পানিতে দ্রবণীয়তার ক্ষেত্রে একই রূপ আচরণ করে। এসি এবং বিসি, এসি কে বলতো? হাইড্রোজেন আর ক্লোরিন। তাহলে এসি হচ্ছে HCl, AC হচ্ছে HCl আর বিসি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এখানে বলতেছে যে এসি এবং বিসি ভিন্ন উপায়ে আমরা গঠন করি। এসি গঠিত হয় সমযোজী বন্ধন প্রক্রিয়ায় আর বিসি গঠিত হয় আয়নিক বন্ধন প্রক্রিয়ায়। দুইটা কিন্তু বন্ধন গঠন প্রসেস আলাদা, বাট পানিতে কিন্তু উভয় দ্রবীভূত হয়। এসিও পানিতে দ্রবীভূত হচ্ছে, বিসিও পানিতে দ্রবীভূত হচ্ছে। কেন, কিভাবে, সেটাই আসলে আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। ওকে, তো আমরা যাচ্ছি এর পরবর্তী ঘ নাম্বার প্রশ্নে। তো ফার্স্টে তুমি একটু দেখো এই যে হাইড্রোজেন এবং ক্লোরিনের মধ্যে কি হয়। হাইড্রোজেন এবং ক্লোরিনের মধ্যে ইলেকট্রন শেয়ার হয়। সো এই জিনিসটা শেয়ারটা হয় এইভাবেই, এইভাবে ইলেকট্রন শেয়ার হয়। হাইড্রোজেন ইলেকট্রনটা ধরো এরকম ক্রস, আর ক্লোরিনের গুলোকে আমরা এরকম ডট দিলাম। সো ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা তাদের এই বন্ধনটা গঠন করে, সমযোজী বন্ধন প্রক্রিয়া। এবারে প্রথম কথা হচ্ছে তারা ইলেকট্রন এখানে শেয়ার করবে, শেয়ার করে তারা কিন্তু তাদের এই ইটা তারা দেখাবে আর কি। ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা তাদের এই ডায়াগ্রামটা তারা দেখাতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে যে এইটা তো সমযোজী বন্ধন, তাহলে এটা পানিতে দ্রবীভূত হবে কিভাবে? এবার যেতে হবে আমাকে সেই পোলারিটির মানের কাছে। আমার ক্লোরিনের ভ্যালু কত? 3, হাইড্রোজেনের ভ্যালু কত? 2.1, তাহলে ডিফারেন্স কত? 0.9, ডিফারেন্স কত? 0.9। তাহলে আমরা জানি যে ডেল ইএন এর মান যদি 0.5 থেকে বড় হয় ডেল ইএন এর মান যদি 0.5 থেকে বড় হয় এবং 1.7 থেকে ছোট বা সমান যদি হয় তাহলে সেটা পোলার। সে যৌগকে কি যৌগ বলা হয়? পোলার। তাহলে আমাদের HCl যে যৌগটা, সেই HCl হচ্ছে একটা পোলার যৌগ। HCl কি যৌগ? HCl হচ্ছে একটা পোলার যৌগ। এছাড়াও এটা একটা অ্যাসিড, দুই রকমভাবেই সে শর্তটা ফিল আপ করতেছে। যেহেতু সে অ্যাসিড, তো তুমি যখন HCl কে নিয়ে কাজ করবা তখন এরকম দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, ক্লোরিন হয়ে যাবে ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হয়ে যাবে ডেল্টা প্লাস। কারণ কি? কারণ এই যে বন্ধনের যে শেয়ারকৃত ইলেকট্রন, সেই শেয়ারকৃত ইলেকট্রন দুইটাই কে নিয়ে নেবে? ক্লোরিন পরমাণু নিয়ে নেবে। তাহলে আমরা বলতে পারি এইটুকু যে HCl একটা সমযোজী যৌগ বা সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত যৌগ, বাট এদের যে পরমাণুগুলো রয়েছে বা এদের মধ্যে যে অধাতুগুলো রয়েছে তার তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য অনেক বেশি, তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য অনেক বেশি। তাই পার্থক্য বেশি হতে আমরা HCl কে কি যৌগ বলবো? আমরা HCl কে বলবো পোলার যৌগ। HCl কে বলবো আমরা পোলার যৌগ। পোলার যৌগ হওয়াতে ক্লোরিন হয়ে যাবে ডেল্টা মাইনাস আর হাইড্রোজেন হয়ে যাবে ডেল্টা প্লাস। ক্লোরিন হয়ে যাবে ডেল্টা মাইনাস আর হাইড্রোজেন হয়ে যাবে ডেল্টা প্লাস। তো এই যে এখানে আমরা একটা পোলারিটি দেখতে পাবো HCl এর মধ্যে। আচ্ছা, ওকে। তো ফাইনালি এবার আসা পানিতে দ্রবীভূত হবে কিভাবে? পানি নিজেও তো একটা পোলার, তোমরা জানো যে পানির মধ্যে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হচ্ছে। তাহলে HCl এর হাইড্রোজেন প্রান্ত পানির অক্সিজেন প্রান্তের কাছাকাছি থাকবে। মানে সহজ ভাষায় যদি বলতে চাই যে হাইড্রোজেন প্রান্তের কাছে পানির অক্সিজেন প্রান্তগুলো থাকবে। কেন থাকবে বলতো? কারণ অক্সিজেনগুলো হচ্ছে নেগেটিভ, অক্সিজেনগুলো নেগেটিভ, আর নেগেটিভটা কাদেরকে আকর্ষণ করে? পজিটিভদেরকে আকর্ষণ করে। হাইড্রোজেন যেহেতু পজিটিভ, তাহলে হাইড্রোজেন আকর্ষণ করবে পানির অক্সিজেন বা পানির ঋণাত্মক প্রান্তকে, আর হাইড্রোজেন হাইড্রোজেন কি দূরে চলে যাবে, দূরে চলে যাচ্ছে। আবার ক্লোরিন যেহেতু ঋণাত্মক, তো ক্লোরিন ঋণাত্মক হওয়াতে আমাদের হাইড্রোজেনগুলো এবার পানির হাইড্রোজেনগুলো এখানে কাছাকাছি চলে আসবে, অর্থাৎ হাইড্রোজেনগুলো হচ্ছে পজিটিভ আর অক্সিজেনগুলো নেগেটিভ, অক্সিজেনগুলো এরকম দূরে দূরে অবস্থান করবে। তাহলে আমরা সর্বোপরি এটাই বলতে পারবো যে হাইড্রোজেন পজিটিভ বিধায় পানির অক্সিজেন বা ঋণাত্মক প্রান্তগুলো এখানে অবস্থান করবে বা কাছাকাছি অবস্থান করবে, আর ক্লোরিন যেহেতু আমার ঋণাত্মক তাহলে পানির হাইড্রোজেন যে পজিটিভগুলো রয়েছে তারা এখানে অবস্থান করবে এবং এই অবস্থান করার মাধ্যমেই কিন্তু তারা একে অপরকে আকর্ষণ করবে, আকর্ষণ করে তারা পানিতে দ্রবীভূত হতে পারবে। তাহলে আমরা HCl এর যে মেকানিজমটা আছে, যে HCl কিভাবে পানিতে দ্রবীভূত হয় তার পুরো ডায়াগ্রামটা বা তার পুরো ব্যাখ্যাটাই আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করতেছি তোমরা এইটুকু ব্যাখ্যা হয়তো প্রপারলি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো সমস্যা নেই। আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে। দেখো পরবর্তী অংশে বলতেছে যে সোডিয়াম ক্লোরাইড। তাহলে সোডিয়াম ক্লোরাইড তো আয়নিক যৌগ, সেটা তো আমরা জানি, আমরা দেখেছি। সো আমাকে এখানে জাস্ট হিসাবটা এভাবে করতে হবে যে সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা এভাবে চিন্তা করি, সোডিয়াম ক্লোরাইড ভাগ করলে কি হচ্ছে? ভাগ করলে হচ্ছে সোডিয়াম প্লাস আর কি পাচ্ছি আমরা? Chlorine minus. তাহলে সোডিয়াম প্লাস হচ্ছে ক্যাটায়ন আর ক্লোরিন মাইনাস হচ্ছে অ্যানায়ন। সোডিয়াম প্লাস হচ্ছে ক্যাটায়ন আর ক্লোরিন মাইনাস হচ্ছে অ্যানায়ন। আর পানি নিজে একটা কি যৌগ?
পানি নিজে একটা পোলার যৌগ, যেখানে আমরা হাইড্রোজেনকে বলি ডেল্টা প্লাস, হাইড্রোজেনকে বলি ডেল্টা প্লাস, আর অক্সিজেন হচ্ছে গিয়া 2 ডেল্টা মাইনাস। ইলেকট্রন তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য বেশি হতে আমরা পানিকে এরকম পোলার যৌগ বলতে পারি। তো এখানে সোডিয়াম যেহেতু পজিটিভ বা ক্যাটায়ন, দেখো পানির সমস্ত অক্সিজেনগুলো কিন্তু সোডিয়ামের কাছাকাছি অবস্থান করতেছে, সোডিয়ামের কাছাকাছি অবস্থান করতেছে, কারণ সোডিয়াম ক্যাটায়ন, অক্সিজেন হচ্ছে অ্যানায়ন। সো ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে অবশ্যই একটা আকর্ষণ বল কাজ করবে। আবার এই জায়গাতে খেয়াল করো Cl হচ্ছে অ্যানায়ন, তাহলে সমস্ত হাইড্রোজেনগুলো এখানে অবস্থান করতেছে। কার পাশে হাইড্রোজেনগুলো অবস্থান করতেছে? ক্লোরিনের পাশে। কার পাশে? ক্লোরিনের পাশে। তো তাইলে বলা যায় যে সোডিয়াম এবং ক্লোরিন পরস্পর বিপরীত ধর্মী চার্জ বিশিষ্ট হওয়াতে সোডিয়ামের চারপাশে থাকবে পানির ঋণাত্মক প্রান্ত অক্সিজেনগুলো, আর ক্লোরিন ঋণাত্মক হওয়াতে থাকবে পানির হাইড্রোজেন প্রান্তগুলো, এবং এরা একে অপরকে আকর্ষণ করার মাধ্যমে পানিতে দ্রবীভূত হতে পারবে। সোডিয়াম ক্লোরাইডটা পানিতে যেরকম দ্রবীভূত হয়, HCl-ও কিন্তু পানিতে দ্রবীভূত হয়। তাহলে ফাইনালি আমরা এই কথাটাই বলতে পারি যে সোডিয়াম ক্লোরাইডের গঠন প্রক্রিয়া আর HCl এর গঠন প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা। সোডিয়াম ক্লোরাইড হচ্ছে আয়নিক যৌগ, এখানে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে এটা গঠন হয়, আর HCl হচ্ছে সমযোজী যৌগ, এখানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠন হয়। বাট পানিতে দ্রবীভূত হওয়ার ক্ষেত্রে উভয় একই রূপ আচরণ করে বা একই রূপ বৈশিষ্ট্যগুলো দেখায়, কারণ এখানে সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও HCl হচ্ছে পোলার যৌগ, পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে, আর সোডিয়াম ক্লোরাইড তো সরাসরি আয়নিক যৌগ, সে তো পজিটিভ নেগেটিভ সৃষ্টি করবেই। তো এই যে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু আমাদেরকে প্রশ্নে বলেছে। দেখো এই কথাগুলো আমাদেরকে প্রশ্নে বলেছে যে উদ্দীপকের মৌলদ্বয় দ্বারা গঠিত AC ও BC যৌগদ্বয়ের বন্ধন গঠন প্রক্রিয়া ভিন্ন, বন্ধন গঠন প্রক্রিয়া ভিন্ন, একটা হচ্ছে আয়নিক, একটা হচ্ছে সমযোজী। আচ্ছা, গঠন হলেও পানিতে দ্রবীভূতের ক্ষেত্রে একই রূপ আচরণ করে, যে সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হচ্ছে, আবার HCl ও পানিতে দ্রবীভূত হচ্ছে। তাই আমাদেরকে মূলত এই কথাগুলো বা এই পয়েন্টগুলো এখানে তুলে ধরতে হবে, তাহলে আমাদের ঘয়ের অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমাদের কিন্তু এই মাদ্রাসা বোর্ড 2025-এর বোর্ড প্রশ্নটি আমরা সমাধান করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে যতগুলো সৃজনশীল রয়েছে, আমরা সবগুলো সৃজনশীল কিন্তু এরকম ধরে ধরে তোমাদের সামনে উপস্থাপন করেছি। এতে করে যেন তোমরা পুরো পার্টটা বা পুরো বিষয়টা যেন খুব সুন্দর মতো বুঝতে পারো, তোমাদের যেন কোনো অসুবিধা না থাকে, সেই দিকটাতে আমরা ফোকাস রাখার চেষ্টা করেছি। সো তোমরা বইটা সংগ্রহ করো, বইটা পড়ো, বইটা পড়লে আশা করি বুঝতে পারবে। কেমিস্ট্রি অনেক মজার মনে হবে, এটাতে অনেক গিলটি অনেকে ফিল করো, সেই ফিলগুলো তোমাদের দূর হয়ে যাবে। তো সেই চিন্তা করে আমি মূলত বলবো তোমাদেরকে যে বইটা সংগ্রহ করো, বইটা নিজেদের কাছে রাখো। তাহলে আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।